যারা প্রিমিয়াম কোয়ালিটির বাথটাব একদম রিজনেবল প্রাইসে নিতে চান তাদের জন্য স্পেশাল দুইটা বাথটাব আছে এখানে।
জি জি, এখানে হচ্ছে আপনার যারা একটু জাকুজি বডি ম্যাসাজ ছাড়া প্রিমিয়াম সেগমেন্টে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই বাথটাবটা একেবারে নতুন আসছে।
হুম হুম হুম।
এটা আমরা হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে প্রথম দেখাচ্ছি।
আচ্ছা।
এটা দেখেন কালারটা কত সুন্দর, ভিতরে এক কালার বাইরে এক কালার, কালার কম্বিনেশন করা আছে। আপনারা চাইলে টোটালটা এক কালার নিতে পারবেন।
হুম হুম হুম।
এবং যারা হচ্ছে জাকুজি চান না, যে বডি ম্যাসাজ থাকবে না, শুধু আপনার বাথটাবের সাথে ওয়াটারফল সিস্টেম ফসেট থাকবে এবং হ্যান্ড শাওয়ার থাকবে, ঠান্ডা গরম পানির অপশন থাকবে এবং এখানে একটা পিলো দেওয়া আছে, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট অপশন একেবারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন এবং আদার্স কালার চাইলেও আমাদের থেকে নিতে পারবেন এটার মধ্যে। এবং এরপরে যদি আমরা একটু জাকুজির মধ্যে চাচ্ছেন যে আমরা একটু জাকুজি বাথটাবের মধ্যে চাচ্ছি একটু ভালো মানের এবং সুন্দর ডিজাইনের, তাদের জন্য হ্যাঁ হ্যাঁ বডি ম্যাসাজ হবে।
চমৎকার। বডিটা মাসাজ হবে, যারা মাসাজ রিল্যাক্সিং।
এখানে হচ্ছে আপনার ঠান্ডা গরম পানির অপশন দেওয়া আছে, হ্যান্ড শাওয়ারের ব্যবস্থা করা আছে এবং ভিতরে হচ্ছে বডি ম্যাসাজের অপশন দেওয়া আছে, এখানে পিলো দেওয়া আছে।
হুম হুম হুম। আচ্ছা, পিলো দেওয়া আছে।
জি, এবং এখানে হচ্ছে কন্ট্রোলিং পাওয়ার আছে, বডি কালার পানির কালার চেঞ্জ হওয়ার অপশন আছে এবং দুইটা হাতল সহকারে।
ওকে,
এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে জাকুজির মধ্যে এবং সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে আমাদের কাছে। তো যারা এই ধরনের বাথটাব নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আপনারা বাথটাবগুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি
পাশাপাশি অনেক ডিজাইন মডেল আছে, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করতে পারবেন।
জি, অনেক ডিজাইন আছে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।